আমি একটা বাঁশ নিয়ে চলে এসেছি পেঁপে পাড়ার জন্যে। তো পেঁপেটা আমি পারবো না, আমার ছেলেই পেরে দিচ্ছে, আমার বড় ছেলে এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আবারও চলে এসেছি আমার টক ঝাল মিষ্টি রান্নাঘরে। আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে ডাল আর গরুর ভুঁড়ি দিয়ে আলু। তো আমি এখানে আদা রসুনটা বেটে নিচ্ছি শিলনোড়ায়। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ডালগুলো একটু ভেজে নেবো। তো ডালটা কালার চেঞ্জ হয়ে গেছে, ওর মধ্যে আমি একটা গাজর আর কেটে নিয়েছিল, গাজর আর পেঁপেটা দিয়ে ভেজে নেব। তো গাজর আর পেঁপেটা আমি হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে ওর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঘরোয়া মশলা দিয়ে দিচ্ছি, একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁপেটা সেদ্ধ করার জন্য আমি 2 গ্লাস পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু বেশিই লাগবে, কারণ পেঁপে সেদ্ধ হতে একটু দেরি হয়। তো ডালটা ফুটে গেছে, ওর মধ্যে আমি এবার নুন দিয়ে দিচ্ছি। মানে ডালটা আধ সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে নুনটা দিয়ে দিন, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেবো। তো ডালটা ওইদিকে সেদ্ধ হচ্ছে, এইদিকে আমি রসুনটা থেতো করে নিচ্ছি। একটা পেঁয়াজ কেটে নিয়েছি ফোড়নের জন্যে। তো ফোড়নের জন্য আমি নিয়েছি গোটা জিরে, লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ঘুটনি নিয়ে ঘেঁটে নেবো। তো ঘুটনি নিয়ে ঘুটে নিয়েছি, এবার আমি ডালটা ফোড়ন দিয়ে নেবো। তো আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি ফোড়নের জন্যে। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে প্রথমে তেজপাতা আর শুকনো লঙ্কাটা ভেজে নেবো। তো শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, ওর মধ্যে বাকি পেঁয়াজ, গোটা জিরে, রসুন থেতো দিয়ে হালকা নেড়ে চেড়ে নেবো। তো আমার এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে এবার আমি পেঁপে ডালটা ঢেলে দেবো। দিয়ে আমি ডালটা নামিয়ে নেবো। আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি গরুর ভুড়ি রান্না করার জন্য। তোমরা দেখেছো আমি আলুগুলো কিন্তু আগেই ভেজে নিয়েছি, ওইটা দেখাইনি সেরকম। তো আমি সিগমে রান্না, গরুর ভুড়ি রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে লাল লাল করে পেঁয়াজগুলো একটু ভেজে নেবো। তো গোল্ডেন কালার হয়ে গেছে পেঁয়াজগুলো, ওর মধ্যে আমি এবার আদা রসুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। তো একটু আদাটা ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে ঘরোয়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব রকম মশলা দিয়ে মশলাটা আমি কষছে নেবো। গরম মশলা, তেজপাতাও দিয়ে দেবো।
দিয়ে মশলাটা তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। ওর মধ্যে আমি গরুর ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। আমাদের এখানে গরুর ভুঁড়িকে সিগনে বলে, আর মায়েদের ওখানে বলে জিগরি বা উজরি। তোমাদের ওখানে কে কী নাম বলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমার কষানো হয়ে গেছে, ওর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কষিয়ে একটু ঝোল দিয়ে দেবো সামান্য, দিয়ে নামিয়ে নেবো। তো আমি এবার ঢেলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তো রান্নাগুলো আমার হয়ে গেছে বন্ধুরা। আমার রান্নাগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে বলবে। আর আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর একটা লাইক অবশ্যই করে দেবে বন্ধুরা। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।